জয়গুরু সুপ্রভাত হরি ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী একাদশ খণ্ড তোমারে মরি রাত্রি এখনও এক ঘন্টার উপরে আছে শ্রী শ্রী শ্রীবাবামণি নিজ শয্যায় জাগ্রত অবস্থায় উপবিষ্ট এমন সময় বাহিরে আড়ালে রকম একটা শব্দ হইল তিনি নিঃশব্দে বাহির হইলেন দেখিলেন বেড়াতে মাথা রাখিয়া একটি তরুণ যুবক কাঁদিতেছে শ্রী শ্রী বাবামণি জিজ্ঞাসা করিলেন ব্যাপার কী রে তরুণ বলিলেন আমি আপনাকে চাই আপনাকে ছাড়া আমার জীবন আর চলে না আপনাকে না পাওয়া পর্যন্ত আমার জীবন মিথ্যা শ্রী শ্রী মনি হাসিয়া বলিলেন আয় কাছে আয় আমার বুকের কাছে আয় তখন শ্রী শ্রী বাবা বাবামণির বক্ষ সংলগ্ন হইলেন তরুণ শ্রী শ্রী বাবা মুনি বলিলেন দেখ বাবা তোরই মাঝে তুই হয়ে আমি নিরন্তন বাস করছি বাইরে আমাকে খুঁজে কি হবে তোর ভিতরে তুই আমাকে খুঁজ খুঁজলেই পাবি তরুণ বলিলেন আমার ভিতরে খুঁজে আমি কিছুই পাচ্ছি না আমার ভিতরে একেবারে শূন্য আমি নিজেকে একেবারে রিক্ত করে দিয়েছি শ্রী শ্রী বাবামণি বলিলেন তাতেও কিছু ভাববার নেই ওই রিক্ততার মাঝেই ভগবানের পরম করুণায় অভিষিক্ত পূর্ণতার সিংহাসন ওই শূন্যের মাঝেই তাঁকে খোঁজ যিনি পরম পূজ্য পরম পূর্ণ খুঁজলেই পাবি যে খোঁজে সেই পায় যোগ্যতার অযোগ্যতার বিচার নেই যে চায় তারই কাছে তিনি ধরা দেন তরুণ শান্ত হইলেন মাইল দেড়েক দূর গ্রাম হইতে গভীর নিশীথে তিনি আসিয়াছিলেন অরুণ আলোকে পথ ঘাট আলোকিত হইবার আগেই তিনি গৃহে ফিরিলেন যতদূর দৃষ্টি চলে সে বাবামনি বালকটির পানে ছিলেন। পরে নিজে নিজে আবৃত্তি করিলেন তোমারে খুঁজিয়া মুড়ি নিখিল ভুবন ভরি তবু হায় দেখা নাহি পাই আমারই ভিতরে তুমি আমি হয়ে দিবাজামি বিরাজছ খুঁজ তার নাই হরিও